হাই এভরিওয়ান, আমি তো বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, তাই তোমাদের সাথে কোথায় কোথায় ঘুরলাম সবটাই শেয়ার করব।
আয় একটু, এই একটু পেছনে করে দাঁড়া, না হলে
এদিকটা তাকা একটু। প্রথমেই আমরা চলে এসেছি লালাবাগানে ঠাকুরটা দেখতে, মানে সাহিত্য পরিষদ স্টপেজে নেমেছি। এবার এখান থেকে হাঁটতে হাঁটতে হাতিবাগানের সব ঠাকুরগুলো যতটা পারবো কভার করব। এখানে পুরো পরিবেশের থিম, পুরো পরিবেশের ওপর পুরো প্যান্ডেলটা, ইভেন ঠাকুরটাও করেছে এত সুন্দর, চারিদিকটা গ্রিনে গ্রিন, দেখে চোখও ভালো লাগবে, মনও ভালো হয়ে যাবে। আমরা তো দিনের বেলা এসেছি বলে লাইটিংটা পাইনি, আর রাত্রিবেলা কেউ যদি আসো তো দেখতে মানে মন ভরে যাবে। তোমরা এসে অবশ্যই দেখে যেও। বাঁশের ঝাড়ের মধ্যে দেখো কেমন ছত্রাক হয়েছে, ছত্রাক ঝুলছে, এরকম অনেক ছত্রাক ওরা করেছে, বেশ নানা রকম, কিছু বাদ যায়নি, মানে কত বলবো, সব তো ভালো করে দেখতে দিচ্ছে না, মানে বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছে না, সেই জন্য ভালোভাবে অত ইয়েও ছবিও তুলতে পারলাম না। ঠাকুরটা দেখো পুরো গাছের পাতা দিয়ে পুরো গ্রিন, কাছ থেকে দেখলে ভালো লাগবে, ছবিতে হয়তো অতটা আমি দেখাতে পারলাম না, দূর থেকে তো অত ভালো বোঝা যাচ্ছে না। এবার কাশী বোস লেনে ঢুকছি, এখানে বিধবা বিবাহ আর সতীদাহ প্রথা এইসব মিলিয়ে একটা থিম করেছে। আমিও দেখছি, আমার সাথে তোমরাও দেখতে থাকো। এখানে না প্যান্ডেলের মধ্যে দেখছি ওপর থেকে খুব সুন্দর সুন্দর শাড়ি ঝুলিয়ে একটা থিম করেছে, নানান রকমের শাড়ি রঙিন। কিন্তু আমি ভাবছি যখন বৃষ্টি হবে এই শাড়িগুলো তো সব ভিজে যাবে, তখন কি হবে? লোকের তো ভিড় রয়েছে, মানুষের গায়ে তাহলে তার জলগুলো পড়বে নাকি রে বাবা। এই মূর্তি দুটো পুরো চাল দিয়ে তৈরি করা, ওপরে পুরো চাল, ভালো চাল দিয়ে পুরো কি সুন্দর করে করেছে। শোভাবাজার রাজবাড়ির মধ্যে ঢুকলাম, দেখলাম ঠাকুরের এই যে ঠাকুরের মূর্তিটা শোভাবাজার রাজবাড়ির, কিন্তু আশেপাশটা এখনো মানে কোনো, আমরা তো যেহেতু দিনে দিনে গেছি কোনো আলো টালো জ্বলেনি, তার মধ্যেই যতটা পারলাম দেখলাম। এখানে দেখো আবার সব আদিম যুগের মানুষ করেছে।
এই প্যান্ডেলটা আবার পুরো রেডিও, বাইরে থেকে দেখে দেখো একটা কি বিশাল রেডিও স্টেশন মনে হচ্ছে এরকম করেছে। এই যে রেকর্ডিং ঘুরছে।
ঠাকুরটি তার দাদুর পাশে মানব ঠাকুমা ছিল ঘোষ। সেসব সুরের অরণ্য গাছ।
আর কোথায় ঘুরবি? হাঁটতে হাঁটতে আমরা কুমোরটুলির কাছে চলে এলাম। এবার কুমোরটুলির ওখানে দেখছি প্রচণ্ড ভিড়, সব গাড়ি দাঁড়িয়ে আছে। এখনো প্রচুর ঠাকুর যাচ্ছে, বাড়ির ঠাকুর, বড় ঠাকুর, সব রকমের ঠাকুরই যাচ্ছে।
আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী শিখা সাহা মহাশয়া।
এখানে পুরো একটা যাত্রাপালার কনসেপ্ট, আগেকার দিনে সব যাত্রাপালা হতো, যেসব জামা কাপড় পরে সব সেই রকম ধরনের একটা কনসেপ্ট করেছে, বেশ অন্য ধরনের, ভালো লাগলো বেশ দেখে। অবশেষে আহিরিটোলায় পৌঁছে গেছি। তো আহিরিটোলার ঠাকুরটা প্যানেলটা দারুণ করেছে, সব কাঠামো দিয়ে তৈরি। আর পুরোনো দিনের দেখো কাঁচ গ্লাস যেরকম হয় বাড়িতে থাকে সেরকম, খুব সুন্দর। আমি দেখি, তোমরাও দেখতে থাকো।
ওই যে সবাই ঠাকুর বিসর্জন দিচ্ছে, চলো ওখানটা একটু দেখি। অপূর্ব করেছে, দারুণ করেছে। হ্যাঁ, রং করতে হয়, রং করতে হয় না।
কুমোরটুলি।
ও খাবে না একটু। ওইখানে এইখানে একটা চাউমিন রোলের দোকান আছে, যে নিলাম নাকি।
অবশেষে খুব ক্লান্ত, বিধ্বস্ত, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তো একটা রোল চাউমিনের দোকানে ঢুকলাম। কেউ চাউমিন খেলো, কেউ রোল খেলো, কেউ ফিশ ফ্রাই খেলো। তো খেয়ে দিয়ে একটু চা খেলাম, তো শরীরে আবার একটু এনার্জি হলো। বাড়ি ফেরার পথে আস্তে আস্তে আরও দুটো ঠাকুর দেখলাম, তো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।